হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিউটেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখন একটি মজার টিপস শেয়ার করবো, তা হচ্ছে কীভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনে আপনি ষোলো গুটি যেই খেলাটা আছে আমরা বাংলাদেশে যেটা অ্যাভেলেবেল খেলি, তো ষোলো গুটি খেলাটা আপনি আপনার মোবাইলে খেলতে পারেন অ্যান্ড্রয়েড ফোনে একটি সফটওয়্যারের মাধ্যমে। তো বন্ধুরা, আপনি যদি এই কাজটি করতে চান আপনাকে প্রথমে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো দেখেন আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি। তো বন্ধুরা, গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এর সার্চ বারে আপনাকে সফটওয়্যারটির নাম লিখতে হবে। দেখেন আমি লিখছি, আপনাকে লিখতে হবে one six sorry one six space beat B E A T. হ্যাঁ, এটা লিখে আপনি সার্চ করলেই হবে। সরি, একটু ভুল দেখাচ্ছে, আমি আবার দেখাই। B E A T beat space one six. তো দেখেন আমি আবার ট্রাই করছি। তো বন্ধুরা, একটু আপনার অ্যাড্রেসটা ভুল দেখাচ্ছে, আমি আরেকটা মোবাইল দিয়ে ডাউনলোড দিছি তো আসার কথা। বন্ধুরা দেখি পাই কি না। সমস্যাই দিচ্ছে। ষোলো বিট ষোলো বিট ষোলো বিট ষোলো বিট ষোলো গুটি। হ্যাঁ বন্ধুরা, এই যে পেয়ে গেছি। জাস্ট আপনি বাংলায় যে ষোলো গুটি লিখলে হবে। তো ষোলো গুটি লেখার পরে যে এই গেমটি আপনি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে ওপেন করবেন। তো বন্ধুরা দেখেন আমার এটা ইনস্টল করা অলরেডি আপডেট চাচ্ছে, তো আমি আপডেট দিতে চাচ্ছি না। আমি সরাসরি আপনার গ্যালারি থেকে হোম থেকে দেখাই যে ষোলো গুটি ষোলো বিট, খুব চমৎকার একটি গেম। তো আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোনে খেলতে পারেন। দেখেন এই যে ষোলো গুটি এসে পড়ছে। দেখেন আমি এই গুটিটা চাল দিলাম। দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে এটাতে টাচ করবেন, একটু বড় হবে, তারপরে আপনি যেখানে দিবেন ওখানে ক্লিক করলেই হবে। তো দেখেন আমি এই যে এই গুটিটা এখানে দিব, তারপরে আমি এই যে এই গুটিটা এখানে দিলাম। দেখেন সে অটোমেটিক চালতেছে। তারপর আমি তার তাকে একটা খাওয়ার সুযোগ দিলাম, দেন আমি এখানে দিলাম। তো বন্ধুরা দেখেন এবার খুব মজার একটি গেম, আপনি অবসর সময় খেললে খুবই মজা পেতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে এই গেমসটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে খেলে। তো বন্ধুরা আজকে এতটুকুই। আমার এই টিপসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অ্যান্ড্রয়েডের ভালো ভালো টিপস আপনাদের জন্য নিয়ে আসবো। তো বন্ধুরা আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।